ডোমজুড়ে স্কুল ছাত্রীকে অপহরণের চেষ্টা, কোন ক্রমে অভিযুক্তর হাত ছাড়িয়ে চিৎকার পড়ুয়ার। ছাত্রীর চেঁচামেচিতে বেরিয়ে পড়ে গ্রামবাসীরা। বেগতিক বুঝে দৌড় দেয় যুবক। ধাওয়া করে ধরে ফেলে অভিযুক্তকে গাছে বেঁধে উত্তম মধ্যম দিল স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে গেলেও পরে ছেড়ে দেয় বলে অভিযোগ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় রাজাপুর দক্ষিণ বাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মামার বাড়ি থেকে ফিরছিল ওই স্কুল পড়ুয়া। ভর সন্ধ্যায় রাস্তায় একা পেয়ে হাত ধরে টানাটানি করে অভিযুক্ত। এরপর তাকে ভয় দেখিয়ে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। ছাত্রীর চিৎকারে বেরিয়ে আসেন গ্রামবাসীরা। মুহূর্তেই ধাওয়া করে ধরে ফেলা হয় অভিযুক্ত যুবককে। শনিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ছেলেটার হাতে ওই যে কাঁচি ছুরি ছিল, ব্লেড ছিল, বা ওই রুমাল ফুমাল এটা ওটা কিছু ছিল। হ্যাঁ, যখন ওই মেয়ে করছিল তখন হাত ধরে নিয়ে যাওয়ার পরে তাকে ছুরি দেখিয়ে তাকে ভয় দেখাচ্ছিল যে তোর টুটি কেটে দেবো, তুই উম, আমার সঙ্গে চল। ব্যাগে কিছু খাবার ছিল, সেটা দেখাচ্ছিল, দেখে তাকে টেনে নিয়ে যাচ্ছিল। সে যেতে চায়নি, তবু জোর জবরদস্তি করে তাকে নিয়ে যায়। তখন আমাদের গ্রামের ছেলেরা তাকে ধরে আটক করে করে।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে।
রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।